সকলের প্রতি সালাম ও শুভেচ্ছা। প্রথমেই টেঙ্গা ফুটবল একাদশকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই যে আমাদের যে খেলার যে ধারাবাহিকতা, এই মাঠে যে প্রতি বছর একটা টুর্নামেন্ট হতো, সেই টুর্নামেন্টের ধারাবাহিকতাটা যে এখনও দীর্ঘ 20 বছর যাবৎ বজায় রাখছে, এই যে নতুন প্রজন্ম, আমাদের সময় থেকে যেটা শুরু হয়েছিল, সেটার ধারাবাহিকতা বজায় রাখার জন্য টেঙ্গা ফুটবল একাদশের যারা আছে তাদের সবাইকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং মুরব্বী যারা আছে তাদের প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। এখন আপনারা যে দুই দল আছে, দুই দল যারা অংশগ্রহণ করছেন, এখানে 20 দল অংশগ্রহণ করবে। 20 দলের একটা টুর্নামেন্ট হচ্ছে, বড় টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের ফাইনাল খেলাটা প্রতি বছর হয় কোরবানি ঈদের পরের দিন। আমরা সেই হিসাবেই যাব। নিয়মকানুন সব ফিক্সচারে উল্লেখ আছে, আশা করি আপনারা নিয়মকানুন সব মেনে এখানে আসছেন। আমরা চাই একটা সুস্থ সুন্দর একটা নতুন তরুণ সমাজ গড়ে উঠুক এবং শারীরিকভাবে, মানসিকভাবে সব দিক দিয়ে স্কিল দক্ষ একটা তরুণ সমাজ গড়ে উঠুক, সে লক্ষ্যে আমাদের এই টুর্নামেন্টের আয়োজন আজ থেকে 20 বছর যাবৎ হয়ে আসছে। তা আশা করি আপনারা আপনাদের সকল ডিসিপ্লিন এবং শর্তাবলী, খেলার শর্তাবলী সবগুলো মেনে চলবেন এবং সেই অনুযায়ী সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে আপনারা খেলা পরিচালনা করবেন, খেলা চালাবেন এবং সমাপ্তির পরে যার যার এলাকায় সুন্দরভাবে চলে যাবেন, আগে পরে যাতে খেলাধুলায় কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়।
ফুটবল আয়োজিত যে সদস্যবৃন্দ আছেন, আমার ছোট ভাইয়েরা এবং আমার অনেকেই ভাইস্তা, ভাই ভাইস্তা যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কথাটা শুনেন একটু কষ্ট করে। 19টা খেলা হচ্ছে এই গ্রামের এই মাঠে হয়েছে। এখন আমরা মুরব্বী হয়েছি, আমরাও প্রথমে এই খেলা পরিচালনা করছি। আমাদের পরিচালনা মনে হয় কোনো ত্রুটি ছিল না, যদিও থাকে। তা আমাদের খেলা আমরা যখন পরিচালনা করেছি, খেলা সুন্দরভাবে পরিচালিত হয়েছে এবং প্রতিটা খেলাই সমাপ্তির পথে আমরা নিতে পারছি। আপনাদেরকে আমরা টেঙ্গার এই খেলার মাঠের আয়োজিত যারা নেতৃবৃন্দ আছেন বা ভাইয়েরা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারাও যাতে পূর্বের খেলাটুকু যেভাবে পরিচালিত হচ্ছে সেইভাবে পরিচালনা করতে পারেন, সেই আহ্বানই আমার থাকবে। এবং যারা আজকে খেলা খেলতে আসছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের খেলা, তাহলে এই মাঠের খেলাটা চলছে হলো 19তম খেলা। আমাদের এইখানে পোলাপান যারা আছে মোটামুটি খেলার আইন কানুন মেনেই খেলা পরিচালনা করে, আশা করি এখনও করবে। আপনারাও আমাদের এই মানে খেলা পরিচালনাকারীদেরকে এবং যারা খেলা পরিচালনা করবে, রেফারি এবং সহকারী রেফারি, তাদের দিক নির্দেশনা মেনে আপনারা খেলা পরিচালনা করবেন। এই আশা, এই প্রত্যাশা রেখে আজকের খেলা মানে শুভ এই কামনা করি আমি আমার বক্তব্য এখানে
এখানে আমি আমার বক্তব্য শেষ।
এটাই তো 7।